সব কাজ লোক দিয়ে সম্ভব না, নিজেরও কাদামাটি না ছুঁইলে আপনি কেমনে কৃষি করবেন? ভালো ফলন দেন তাহলে মনে করেন শুধু পেঁপে থেকেই 5-6 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, এবং অন্যান্য যা আছে থেকে আরো বেশি হবে মনে করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সমন্বিত কৃষি খামার গড়ে তোলা, যে জায়গায় মনে করেন আমাদের ওই শাকসবজি, ফলমূল, মাছ, গরু, ছাগল, ওই কবুতর সবই থাকবে, এরকম একটা সমন্বিত ফার্ম তৈরি করার পরিকল্পনা আছে।
হুম। প্রতিনিয়তই বাড়ছে কৃষি খামার। গ্রাম অঞ্চলের খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে শিক্ষিতরাও এখন করছেন কৃষি খামার। আজ আমি এসেছি barishal জেলার বাবুগঞ্জ উপজেলার চণ্ডীপুর গ্রামে। একজন পুরনো কৃষক নতুন করে শুরু করেছেন একটি নতুন খামার। 2 একর সম্পত্তিতে করেছেন একটি কৃষি সমন্বিত কৃষি খামার। সেই কৃষি খামার সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং জানবো এই খামারের যে ওনার আছে তার কাছ থেকেই। দুলাল ভাই, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই আছি। আসলে আমরা আসলাম, আমরা আপনার যে খামারটি সম্পর্কে জানলাম, নতুন কৃষি খামার দেখলাম। আসলে এই কৃষি খামারে কি কি আসলে উৎপাদন করার চিন্তা ভাবনা করছেন?
এ জায়গায় মূলত আমি পরিকল্পনা নিয়েছি দীর্ঘমেয়াদী।
হ্যাঁ
যেমন দীর্ঘমেয়াদী ফসলের মধ্যে লেবু আছে, ওই যে সিডলেস লেবু, সিডলেস লেবুর চাষ আছে।
হ্যাঁ, কি জাত? হ্যাঁ
এরপরে ওই যে স্বল্প মেয়াদী যেমন শাকসবজি আছে, ওলকপি, টমেটো, বেগুন, মরিচ, এগুলো লাগানো আছে।
হ্যাঁ
তো সরজমিনে আপনারা দেখছেন।
হ্যাঁ
নেক্সট ওই যে আগামী 2-3 মাসের মধ্যে সবজি জাতীয় যে ই আছে, যেমন লতা জাতীয় যে কুমড়া, শসা, দুন্দুল, তরমুজ, লাউ, মিষ্টি কুমড়া, এগুলো চাষ করবো।
হুম
এরপরে যে নালা দেখছেন, এর মধ্যে মনোসেক্স, তেলাপিয়া, ওই জাতীয় মানে যে স্বল্প মেয়াদি 4-5 মাসের মধ্যে যেটা হারভেস্ট করা যায় ওগুলো চাষ করব।
হুম। আর এই যে টমেটো দেখছি, এবার যে টমেটো হয়েছে, হ্যাঁ আসেন এর সামনে, এই যে টমেটো হচ্ছে, আসলে কি জাতের টমেটো লাগাইলেন?
জি জি। এ জায়গায় মূলত দুইটা জাতের টমেটো আছে, একটা হচ্ছে বাহুবলী, ওটা খুব জনপ্রিয় জাত, শক্ত এবং সুন্দর আকর্ষণীয় রং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে বিপুল প্লাস, এটাও বিদেশি।
এইটা কি জাতের? হ্যাঁ, এটা কেমন হয় ফলন?
এটা উভয়টাই ভালো, একটা শেপটা একটা এটা হচ্ছে একটু লম্বা, ওইটা হচ্ছে একটু গোলাকৃতি।
এটা কেমন হয়? হ্যাঁ হ্যাঁ, আসলে এই বিপুল প্লাস দেশি না বিদেশি?
এই বিদেশি।
আর ওই যে আপনার আর একটা বাহুবলী, বাহুবলী ওটা বিদেশি জাত।
বাহুবলী, হ্যাঁ ওটাও বিদেশি। জি জি।
দেশি কোনো জাত লাগান না?
স্থানীয় জাত আসলে ফলন কম হয়, সত্যি কথা যেটা, ফলন কম হয়।
হ্যাঁ
আমরা তো বাণিজ্যিক কৃষি, এই জন্য চিন্তাই করবো যে যাতে একটু উৎপাদন বেশি হয়, চিন্তাই তো আমরা করবো।
হ্যাঁ হ্যাঁ
এই এবং এটা পরিবহনের সুবিধা, এটা শক্ত, অনেকদিন সংরক্ষণ করা যায়, মানে
হ্যাঁ। আসলে আর এই যে দেখছি যে এই যে পাশে যে কান্দি, এই কান্দিতে কুমড়ো দিয়েছে নাকি? এই কুমড়ো নাকি মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়ো,
মিষ্টি কুমড়ার কি ফলন কেমন? এগুলা দেশি না বিদেশি? এগুলো জাত স্থানীয় জাত, এমনি খাওয়ার জন্য দিচ্ছেন আর কি।
এগুলো স্থানীয় জাত। জি, খাওয়ার জন্য হ্যাঁ অল্প পরিসরে আছে আর কি।
আর আপনি এই যে মোট জায়গার পরিমাণ কত?
এখন আপাতত 2 একর আছে, আরো পরিধি বাড়ানো চিন্তা আছে। এই যে ধানের জমি দেখছেন তো খালি হয়েছে, এই এখন ওই যে ভেকু দিয়া এই যে মাটি কেটে আর একটু পরিধি বাড়াবো আর কি।
হ্যাঁ, কতটুকু জায়গা বাড়ানোর চিন্তা ভাবনা আছে?
ওই যতটুকু দেখছেন আরো এতটুকু মনে করেন 3-4 একর যা পারি আর কি।
তাই আসলে কি এই যে করতেছেন, কৃষি খামার করতেছেন, কৃষিতে কি সম্ভাবনা আছে না লস হয় না?
আসলে আধুনিক যে মানে কৃষি প্রযুক্তি ওইটা ব্যবহার করে, ওইটা আধুনিক কৃষি প্রযুক্তি অনুসরণ করে যদি কেউ করে তাহলে লস হওয়ার সম্ভাবনা নাই।
হুম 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 আসলে আধুনিক বলতে কি বুঝাইতে চাইতেছেন?
এই আধুনিক বলতে এখন তো মনে করেন কৃষি অনেক আধুনিক, এখন তো অনেক ডিজিটাল কৃষি।
হুম হুম
মনে করেন যেমন এই যে বেতার টেলিভিশনে পরে যে কৃষি বিভাগ যেরকম পরামর্শ দেয় যথাযথ নিয়ম মানতে হইবে। যেমন আধুনিক কৃষির মধ্যে আপনি যেমন জৈব সারের ব্যবহার করতে হইবে সুষম মাত্রায়, রাসায়নিক সারের ব্যবহার সুষম মাত্রায় করতে হইবে, মানে ভালো মানের বীজ ব্যবহার করতে হইবে, সময় মতো আগাছার দমন করতে হইবে, তারপরে সময় মতো সেচ দিতে হইবে, বেড়া তৈরি করতে হইবে, সময় মতো মানে বাজারজাত করতে হইবে, এই সমস্তই আর কি আধুনিক কৃষির অংশ।
এছাড়া যে আপনাদের নিজের যে পরিকল্পনা আছে, নিজেদের পরিকল্পনাটা কাজে লাগান না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই কারণে কি আপনারা কৃষি খামারটা কি আপনাদের কি আরো বেগবান হচ্ছে নাকি, কি মনে করেন?
হ্যাঁ, সামনের দিকে ইনশাল্লাহ চেষ্টা করতেছি আগানোর।
কৃষকদের যে পরিকল্পনা আছে, আপনি কতদিন যাবত আসলে কৃষি খামার?
হ্যাঁ, আমি কৃষি কাজের সাথে জড়িত মূলত 2000 সাল থেকে, প্রায় 2 যুগ।
হ্যাঁ, তখন থেকে কি লাগাইতেছেন?
তখন থেকে আমি বিভিন্ন রকমের শাকসবজি সিজনালি মানে শাকসবজি জাতীয় যা আছে সবই আমি কম বেশি চাষ করছি।
হুম হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে আপনার মনে করেন যে কলা চাষটা একটু মনোযোগ দিয়ে করছি, কলা এবং টমেটো এই দুইটা একটু মানে উৎপাদন বেশি হয় একটু, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি জাতের কলা লাগাইতেন?
বাড়ি কলা এক যেমন সাগর কলা, এরপরে সবরি কলা, বাড়ি কলা 3 যেমন বাংলা কলা, এরপর চাপা কলা, এরপর কাঁচা কলা, বিভিন্ন জাতের কলা মানে চাষ করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপরে যে টমেটো চাষ করছি বিভিন্ন জাতের। এই এছাড়া লতা জাতীয় কৃষি মনে করেন যেমন লাউ, কুমড়া, দুন্দুল, তরমুজ, শসা, মিষ্টি কুমড়া সবই চাষ করছি।
হ্যাঁ হ্যাঁ
এরপর বেগুন, মরিচ।
হ্যাঁ। এই বাবুগঞ্জ এলাকায় দেখছি যে আসলে কৃষি খামার দিন দিন বাড়তেছে। আসলে দিন এই কৃষি খামার বাড়ার কারণ কি কারণ?
দেখা যায় যার একটু জমি আছে সেই চিন্তা করে যে আমি দুইটা সবজি বা ফলের গাছ লাগাই, কারণ তারও তো পারিবারিক পুষ্টির যে চাহিদা এটা মনে করেন মিটেই থাকবে।
হুম হুম
এরপরে যখন দেখছে যে না পারিবারিক পুষ্টি চাহিদা মিটানোর পরেও বাড়তি থাকতেছে, তখন ওইটা যখন সে বিক্রি করে বাজারে, তখন সে তো এমনিতেই হয় যে বাণিজ্যিকভাবে করলে বোধহয় লাভ হবে।
হুম হুম
এই জন্য অনেকে পেশায় ঢুকে যায়।
হুম
দেখা যায় অন্য লোকের চাকরি বাকরি না করিয়া মানে কি বলে যে স্বনির্ভর হই বা নিজের কাজ নিজে করি, নিজের একটা পেশা।
নিজে স্বাবলম্বী হওয়ার বিষয়টা না?
হ্যাঁ, তাছাড়া এত তো লজ্জার কিছু নাই। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম তো এই কৃষিকাজ করেছেন, আমরা তার উত্তরসূরি, ওই হিসাবে তো কৃষিকাজ করা আমাদেরও নৈতিক দায়িত্ব।
হুম।
আপনি কৃষিকাজ করার আগে কি করতেন?
কৃষি কাজ করার আগে পড়াশোনা করতাম।
হ্যাঁ, পড়াশোনা করে কি এই পেশায় যুক্ত হয়েছেন না?
পড়াশোনা, হ্যাঁ হ্যাঁ, সরাসরি, আমি কোনো চাকরির পিছনে ঘুরি নাই।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ। আসলে আমরা এই যে আপনার পেঁপে লাগাইছেন ওই কান্দিতে যাই, আসলে এই যে পড়াশোনার পর থেকে শুরু করছেন খামার, সেই থেকে এই কৃষির উপরেই আছেন,
আচ্ছা, জি জি আছি, কৃষির উপরেই আছি। এইটাই আমার মানে পেশা এবং নেশা।
পেশা এবং নেশা।
জি।
দর্শক বন্ধুরা, এখন দেখাবো আপনাদের যে কিভাবে একটি খামারের সমন্বিত কৃষি খামারের পরিকল্পনা করেছেন এবং কিভাবে বেড তৈরি করেছেন এবং তার বেডের মাঝে যে নালাগুলো রয়েছে যেখানে পানি এবং মাছ থাকবে, সেই পরিকল্পনাটি আপনাদেরকে দেখাবো এবং ঘুরে ঘুরে এই যে খামারের বাকি অংশ আপনাদেরকে জানাবো, সাথেই থাকবেন। আসলে দেলোয়ার ভাই, এই যে আপনার দেখছি যে বেড তৈরি করছেন, এই জায়গাটা পুরো জায়গাটাই আসলে এই বেডের উপরে আসলে কি কি দিচ্ছেন আর কি কি করবেন?
এখন আপাতত পেঁপে আছে,
এই যে দেখছি আমরা যে এগুলো কি জাতের পেঁপে?
এটা হচ্ছে শাহি, শাহি পেঁপের জাত।
এই যে এক একটা এসে দুইটা তিনটে করে দেখছি মাদা, এই মাদায়,
আসলে সব গাছে তো আসলে পেঁপে ধরে না, কিছু কিছু পুরুষ ফুল আসে, সেই জন্যই মূলত ওই দুইটা তিনটে চারা লাগানো।
হ্যাঁ, এই একটা মাদায় দুইটা তিনটে করে লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ, সব গাছে মানে ফল নাও ধরতে পারে, দেখা যায় যে পুরুষ ফুল হইলো, তখন আমি কি করব, এই জন্যই আসলে বেশি চারা রোপণ করা।
হ্যাঁ হ্যাঁ, হুম, ও, তখন যেটা ভালো হইবে ওইটা রাখবেন আর দুইটা ফেলাই দেবেন কর্তন করে।
এটা বাকিটা কর্তন করে ফেলাই দেবো উপরে। জি
আচ্ছা, আর একটা ভালো করতে হয়, এই যে বেডের এই আর বাকি অংশে কিছু দিবেন না, এরকমই থাকবে? আচ্ছা,
হ্যাঁ, অবশ্যই। এই যে দুই পেঁপে গাছের মাঝে দেখা যায় একটা মাদা তৈরি করিয়া এসে আপনি আর 2-3 মাস পরে যখন ওই যে বর্ষা শুরু হইবে, তখন আমরা ওই যে লতা জাতীয় যে কৃষি, ওই কৃষিটা মাচা তৈরি করবো সে মানে নালার উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দিবেন। হ্যাঁ,
ওই যেমন ওই যে শশা আছে, বিন্দুল, মিষ্টি কুমড়া, করলা, তরমুজ, লাউ ইত্যাদি যে কোনো একটা ফসল আমরা বেছে নিলাম, ওইটা চাষ করতে পারবো।
এই নালাগুলো করছেন ওইরকম যে এই সাইড থেকে ওই শসা বা করলা বা লাউটা ওই জাতীয় ফসল দিয়ে এই নালার উপরে বেড করে দেবেন, এই নিচে পানি থাকবে, মাছ চাষ করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি। এবং ওই মাছও চাষ করা যাবে নালার মধ্যে। জি জি, স্বল্প মেয়াদি যে 4-5 মাস মেয়াদি যে
হ্যাঁ, আসলে এই যে 2 একর সম্পত্তিতে আমরা এই ব্যাপক আয়োজনে আসলে কিরকম কি খরচ হলো? 2 একর সম্পত্তিতে এই করতেছেন, এই যে জমি কি নিজের না লিজ নেওয়া?
জমির লিজ নেওয়া
হ্যাঁ, এই বছরে কত টাকা দিতে হবে?
স্থানীয়ভাবে ধান বা ওই যে ভুট্টা বা গম ওইতে যেরকম হয় ওই হারে আর কি।
টাকা দিতে হবে।
জি,
আপনার কিভাবে কি এই প্রস্তুত করতে, এই করতে, আয়োজন করতে কত টাকা কি এখন পর্যন্ত খরচ হচ্ছে?
এখন পর্যন্ত 3 লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
এই 2 একর সম্পত্তিতে আপনার কত টাকা আয় হইতে পারে, ই হইতে পারে?
জি জি জি। এখন সম্ভাব্য যেমন এই যে পেঁপে লাগানো আছে, শুধু পেঁপে থেকেই যদি মনে করেন আল্লাহ তাআলা ভালো ফলন দেন, তাহলে মনে করেন শুধু পেঁপে থেকেই 5-6 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং অন্যান্য যা আছে থেকে আরো বেশি হবে মনে করেন।
হ্যাঁ। আসলে এই লোক জনবল খাটে কিরকম আপনার এখানে?
এখন আপাতত পার্মানেন্ট একজন লোক রাখা আছে, ওনাকে মনে করেন 13,000 টাকার মতো বেতন দেই।
হ্যাঁ।
এই আরো লোক আমি ডেলি বেসিসে কিছু লোকজন লাগে আর কি, ডেলি 600 টাকা করে দেওয়া লাগে।
তাদের ডেইলি কত টাকা দিতে হয়? 600 টাকা করে দিতে হয়।
জি, নিজেও দেখাশোনা করি, আবার সময়তে নিজে হাতেও কাজ করতে হয়।
আর নিজে কি করেন? একটা কৃষি খামার করতে হলে আসলে নিজের কিছু করতে হয় না মানুষ দিয়ে করানো সম্ভব?
অবশ্যই অবশ্যই, না সব কাজ লোক দিয়ে সম্ভব না, নিজেরও কাদামাটি না ছুঁইলে আপনি কেমনে কৃষি করবেন?
হ্যাঁ।
অবশ্যই নিজেরও কিছু করতে হবে, তাইলে সফলতা অর্জন করা সম্ভব।
এই যে কৃষি খামার করতে হলে কি কি দিকগুলো ফলো করা উচিত, যে এই যে ভালো বা খারাপ দিকগুলো কি কি আছে, এগুলো কি করা উচিত?
কৃষি কাজ করতে হলে প্রথম আপনার লাগবে মানে স্থির সিদ্ধান্ত লাগবে যে আমি কৃষিটারে মানে পেশা হিসেবে মেনে নিলাম, মানে শ্রদ্ধা করতে হবে কৃষিটারে, যে আমি পেশা হিসেবে কৃষিটারে আমি মেনে নিলাম, মানে শ্রদ্ধা করতে হবে পেশারে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ। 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 হ্যাঁ।
এরপর জমিটা লাগবে উপযুক্ত, রৌদ্রোজ্জ্বল একটা মানে জায়গা লাগবে, গাছের ছায়ামুক্ত জায়গা লাগবে, এবং কিছু মূলধন লাগবে, এই এবং পরিবহনের সুযোগ সুবিধা, যাতায়াত ব্যবস্থা, এই সমস্ত চিন্তা করতে হবে, সেচের সুবিধা আছে কিনা এগুলো নিশ্চিত করতে হবে।
হ্যাঁ। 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 এগুলো নিশ্চিত করলে কি একটা খামার পরিপূর্ণ করা সম্ভব?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আর একটা বিষয় যে এই যে আপনার এখান থেকে উৎপাদন করলেন, বিক্রি বা ই করতে কোনো ঝামেলা?
না ঝামেলা হবে না। তো রাস্তা যা আছে তা থেকে ভ্যান গাড়ি বা আর একটু ইঞ্জিন চালিত ভ্যান, ওগুলোর রাস্তা আছে এবং স্থানীয় বাজার আছে।
হুম।
শহরে যদি আমরা চিন্তা করি যে না শহর কেন্দ্রিক করবো, তাও সম্ভব। যোগাযোগ ব্যবস্থা মোটামুটি ভালো।
যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার কারণে এই কৃষি একটি মানুষ উৎপাদন করে সহজে বিক্রি করতে পারে।
হ্যাঁ,
আর একটা বিষয়, দাম কেমন পাওয়া যায়? এই যে বিভিন্ন ধরনের সবজি লাগাচ্ছেন, আসলে দামের বিষয়ে কোনো?
আমরা তো মূলত পাইকারি বিক্রি করি।
হ্যাঁ।
পাইকারি বিক্রি করলে দেখা যায় দাম কোনো সময় অর্ধেক, কোনো সময় 2/3 বেশি আর আমরা পাবো না।
হ্যাঁ। মধ্যস্বত্বভোগীরা বেশি নেয়?
অবশ্যই
হ্যাঁ।
নেবেই তো, সে লাভ করবে না। আমরা তো পাইকারি বিক্রি করব, আমার পক্ষে তো সম্ভব না যে আমি একদম ওই ভোক্তার কাছে পৌঁছে দেবো,
হ্যাঁ। হ্যাঁ। ওইটা ভোক্তার কাছে পৌঁছে যাবে, আরো সুবিধা বেশি হইতো না?
আরো সুবিধা বেশি হয়। জি, আমি কৃষি যেভাবে শুরু করলাম,
বেশি হইতো। হ্যাঁ।
প্রথম শখের বসে আর কি, নিজের পারিবারিক পুষ্টির চাহিদা মেটানোর জন্য যেটুকু লাগে ওই রকম স্বল্প পরিসরে খাবার জন্য করতাম আর কি।
হুম। হ্যাঁ।
এরপরে উদ্বৃত্ত যেটা থাকতো ওইটা বাজারে বিক্রি করিয়া দেখা যায় যে বেশ ভালো লাভ হইতো, তা থেকে আমার পড়াশোনার খরচ চলে যেত।
হ্যাঁ। হ্যাঁ।
এরপরে 2000 সাল থেকে আমি বাণিজ্যিকভাবে শুরু করলাম আর কি।
হ্যাঁ। 2000 সাল থেকে।
জি,
হ্যাঁ, তো প্রায় 23 বছর।
দুই যুগ। হ্যাঁ,
হ্যাঁ। এই 23 বছরে আপনার কি কি ডেভেলপ হয়েছে আপনার জীবনের কৃষিকাজ করে?
কৃষিকাজ করিয়া আল্লাহর রহমতে মানে ভালো আছি আর কি। আমি মূলত পড়াশোনার পরে কৃষিটাকেই মূল পেশা এবং নেশা হিসেবে মেনে নিছি। কৃষি আমার আরো দুই ভাই পড়াশোনা করছে এবং বর্তমানে একজনে ব্যবসা করে আর একজনে চাকরিরত আছে। এরপর আমি পুকুর খনন করছি, ঘের করছি, এরপরে কিছু জমি রাখছি।
হুম।
এই এখন দেখতে আছেন এই যে চণ্ডীপুর গ্রামে এই যে আবার নতুন করে আবার একটা কৃষির শুরু করছি।
প্রজেক্ট আছে নতুন একটা কিছু। হ্যাঁ হ্যাঁ,
এই এগুলো তো মানে
অ্যাসেট, এই অ্যাসেট।
জি
আসলে আর আর একটা বিষয়, এটা কি মনের তৃপ্তি মেটে বা নিজের চাহিদা মেটে বা আপনার আর্থিক এই সমস্যা দূর হয়?
হ্যাঁ, আমার মূল পেশাই কৃষি, এটা থেকেই আমি মানে আমার জীবিকা নির্বাহ করি, এটাই মূল পেশা। এই
মানুষ এতে কয় না যে কৃষি কাম করে, এই করে, কৃষক মিষক কই এরকম কয় না?
তাতে অনেকেই বলে, অর্থাৎ যারা না বোঝে তারা তো অনেকেই কথা বলে, বলে যে পড়াশোনা করি এরপরে মাটি ছেলা এই যে মানে কৃষি কাজ করে, এটা কোনো আসলে আমি এটারে অনেক শ্রদ্ধার সাথে আমি ধারণ করছি এই পেশাটারে, কারণ আমাদের যে আদি পিতা আদম আলাইহিস সালাম সেও কিন্তু কৃষিকাজ করছেন, আমরা তার উত্তরসূরি, সেই হিসাবে কৃষিকাজে তো আমাদের গৌরব, এতে লজ্জার কিছু নাই, বরং আরো এটা একটা গৌরবের সম্মানজনক পেশা কৃষি।
কি বলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। barishal এর বাবুগঞ্জ উপজেলার চণ্ডীপুর গ্রামের এই যে সমন্বিত কৃষি খামারটি দেখছেন, আগামীতে এই সমন্বিত কৃষি খামারটি সবুজ হয়ে উঠবে। দেলোয়ার ভাইয়ের কাছ থেকে শুনলাম তার পরিকল্পনা এবং নতুন নতুন যে গাছ লাগিয়েছেন সেই গাছ সম্পর্কে। আগামীতে নতুন নতুন কৃষি খামার এবং নতুন নতুন উদ্যোক্তাদের নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।